এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে আগের কথা না এবং এই থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসিরে বলতেছে যে থানায় নেয়া প্লাস দেওয়া হাপ্পায় কোটে দিবা আমার সামনে বসায় রেখে বুঝতে পেরেছে খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্পি এই বর্তমান স্পির কথা বলছিলাম এর আগে চিনি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাসকালা আমি ওনাকে বললাম মাসকালা আমার মাছ বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেরিয়ে গেত আপনার বলার কিছু বলার বিষয় না তা আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করল কত শত অভিজ্ঞতা আছে সেগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানা পুঙ্খানা রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে এমন এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেই কোনটা কত দি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল

এরপর কি হয়েছে বলা যায় একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম বলে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন বলে হ্যাঁ আমার আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবো আপনি সাধারণ যাই হোক পরে শেষ মতো আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসি মাহাত গ্রেফতার হলো তার নিয়ে কষ্ট দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যাই আরেক বাসায় শুইতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসল পরে বাসার সামনে মোটর সাইকেলে দুইটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নাই

এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে মানে আন্দোলন যদি না হইতো সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে যাওয়া লাগতো বুঝে যাচ্ছে কথা তো এরকম একটা পরিস্থিতি এ দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সেই সুযোগ কারণই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন ওই সুবিধা নেন আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং গোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহকে সে দোয়া করি আল্লাহ আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফে গান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জলমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো থ্রেড কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে মানুষ শারীরিকভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি হয় গাছ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তারা এই প্রেশার মুক্তভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো সবাইকেই বে মাধ্যমিতে চলার কফি